Hello aspirants, welcome to Sumitsirgsacademy. Ssgi WBCS এ তোমাদের সকলকে আরও একবার welcome আরও একটা ইম্পর্টেন্ট ভিডিওতে। কারণ তোমরা সকলেই জানো, খুব ইম্পর্টেন্ট টপিক না পেলে আমি সাধারণত ভিডিও বানাই না। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। আজকের ভিডিওর মূল টপিকটা হচ্ছে এই যে WBCS দু হাজার তেইশ সবে গেল, তার প্রশ্নপত্র কি হয়েছে, কেমন হয়েছে, সব নিয়ে আলোচনা পুরো ইউটিউব মহল এবং সোশ্যাল মিডিয়াতে হয়েছে। কিন্তু আমার এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য এটাই যে যারা মেন্সে বসার প্রিপারেশন নিচ্ছ, অর্থাৎ দু হাজার তেইশ মেন্স দেবে, তাদের এমন দুটো মারাত্মক ভুল, যেই ভুল থেকে তোমাদেরকে দূরে থাকতে হবে। অর্থাৎ বিষয় এটাই যে এমন দুটো খুবই ব্রুটাল মিস্টেক, যে মিস্টেক দুটো কখনোই কোনো WBCS মেন্স যারা দিতে চাও তার তারা তার আগে করবে না। তো প্রথম মিস্টেকে আসি। দেখো, প্রথম মিস্টেকটা হচ্ছে WBCS যে মুহূর্তে তুমি দিয়ে ফেলেছো প্রিলিমস, এবং তারপরে যখন তুমি তোমার মোটামুটিভাবে আনসার কি মিলিয়ে একটা ঠিকঠাক মার্কসের দিকে যাচ্ছ বলে তোমার ধারণা, তো সেক্ষেত্রে তুমি আশা করছি মেন্সের প্রিপারেশন স্টার্ট করে দিয়েছো, কারণ অধিকাংশ ক্ষেত্রেই ইন্টিগ্রেটেড প্রিপারেশন তোমরা নিয়ে থাকো এবং সেটাই কাম্য WBCS এর ক্ষেত্রে। কিছু সিলেক্টেড কেসে সেটাকে আমরা বাইরে রাখতে পারি তাদের লাইফস্টাইল অনুযায়ী। তো সেক্ষেত্রে এই সময়টাতে যেটা তোমাদেরকে করতে হবে, যেটা খুবই হার্ডেস্ট থিং এই মুহূর্তে দাঁড়িয়ে, আজকের যুগে দাঁড়িয়ে, কারণ বহু জায়গায় আমরা বহু কথা শুনতে পারি, কিন্তু আসলেই কিন্তু দিনের শেষে মানুষ এই বিষয়গুলো থেকে দূরে থাকতে পারে না। তো বিষয়টা হচ্ছে এটাই, তোমরা হয়তো অনেকে বুঝতে পারছো, this is social media. তো তোমাদেরকে WBCS মেন্সের আগে purely social media cut off করতে হবে। আমি একটু ডিটেলে এই টপিকটা নিয়ে আজকে ডিসকাস করবো যে why social media is very very dangerous for civil service preparation, even যে কোনো প্রপার চাকরি প্রিপারেশনের জন্য কেন এটা, কেন এই বিষয়টা এতটা ব্রুটাল বা এতটা আনহেলদি। দেখো, বিষয়টা হচ্ছে, ধরো আমার হাতে এই ফোনটা আছে, আমি তোমাদেরকে একদম ডিটেলে দেখাচ্ছি। ধরো এই ফোনটাতে আমি এরকম ক্লিক করলাম, এখানে আমি একটা যে কোনো অ্যাপ ওপেন করলাম। এই অ্যাপটা ওপেন করার পর প্রথমত হচ্ছে এইখানে বিভিন্ন রিলস বা কিছু আসতে শুরু করে দিল। এইখানে বিভিন্ন রিলস আসতে শুরু করেছে, দেখেছো। আর আমি এগুলোকে স্ক্রল করছি না, because ইন্ডিয়াতে অন্যভাবে অ্যালগোরিদম ওয়াইজ এটা দেওয়া থাকে। তো এইটা কিভাবে তোমার ক্ষতি করতে পারে, তোমার প্রিপারেশন কিভাবে হিন্ডার করতে পারে, আর যদি সেটা মেন্স হয় তাহলে সেটা কতটা ভয়ঙ্করভাবে করতে পারে, এইটাই আমরা আজকে জানবো। তো দেখো, যখন তুমি একটা প্রিপারেশন ফেজে আছো, তুমি মেন্সের প্রিপারেশন নিচ্ছ স্পেশালি, সেই সময়টাতে তোমাকে ন্যূনতম, আমি যদি মোটামুটি টপার্সদের ভিডিও তো প্রচুর পডকাস্ট করেছি, প্রচুর অগুন্তি টপার পডকাস্ট আমি আমার এই চ্যানেলে করেছি, যেটা থেকে তোমরাও জেনেছো, আমারও অভিজ্ঞতা থেকে বুঝেছি যে অন্তত তারা আট থেকে ন ঘন্টার সময় মেন্সের আগে দিয়েই থাকে। অর্থাৎ প্রিলিমস পর, প্রিলিমস দেওয়ার কিছুদিনের মধ্যেই they are ready for the exact battle, for the last battle. তো সেই জন্য কি হয়, আট ন ঘন্টা তুমি যখন পড়ছো, it is very obvious যে WBCS যে পরীক্ষার্থীরা যারা দেয় সেটা কিন্তু একদম কুড়ি একুশ বছর থেকে প্রায় উনচল্লিশ বছর অবধি, তো একটা হিউজ শারীরিক ডিফারেন্সও কিন্তু তৈরি হয়। অর্থাৎ পঁচিশ বছরের একটা অ্যাসপিরেন্ট যখন বসছে আর যখন আরেকটু এজের অ্যাসপিরেন্ট বসছে, তার প্রিপারেশন স্টাইলটা কিন্তু পঁচিশ বছর যে বসছে তার কিন্তু প্রিপারেশন স্টাইলের থেকে একটু ডিফারেন্ট হবে। তার মূল কারণ আমাদের শারীরিক বদল আসে। একটা অ্যাসপিরেন্ট যখন বাইশ বছরের প্রিপারেশন নিচ্ছে, তার যে শারীরিক স্ট্রেংথ, সেই স্ট্রেংথটা একটা পঁয়ত্রিশ বছরের চাকরি করছে এরকম একটা ছেলেমেয়ের মধ্যে অতটা আমরা নাও পেতে পারি, তার মধ্যে খুব ইজিলি লেথার্জি আসতে পারে। এই বিষয়গুলো কিন্তু আমি খুব ইজিলি বুঝতে পারি, কারণ তোমরা জানো যে সুমিত স্যার একজন ফিটনেস ফ্রিক এবং তার সাথে আমার যেহেতু প্যাশন পড়ানো প্রায় বারো বছর পড়াচ্ছি, সেই কারণে আমি জিএস ফ্যাকাল্টি অ্যান্ড মেন্টার, এছাড়া কিন্তু আমি একজন ফিল্ম মেকার এবং আর্টিস্ট। তো সেক্ষেত্রে এই বিষয়গুলো কিন্তু আমি খুব ইজিলি অনুধাবন করেছি। এবং আমার যেটা মূল সমস্যা মনে হয়েছে, ধরে নাও তুমি প্রচণ্ড ফোকাসড তোমার মেন্সের প্রিপারেশনে, তুমি ভালো রকমভাবে পড়ছো, কিন্তু সেক্ষেত্রেও তোমার কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা করে টাইম অ্যালট করা আছে রেগুলারলি, এটুকু আমি আশা করতে পারি, রেগুলারলি টাইম অ্যালট করা আছে। এবং তোমার যদি তার মাঝখানে মনে হয় যে let's check Facebook, let's check WhatsApp, let's check Instagram, তুমি যখন খুলছো এই রিল নামক বস্তুটি আজকে কিন্তু পুরো ভূভারত নয়, আসমুদ্র হিমাচল কিংবা ভূমধ্যসাগরীয় অঞ্চল তুমি যাই দেখো এই পৃথিবীর বিভিন্ন প্রান্তে অ্যাভেলেবেল। এবং সেখানে কি হয়, তুমি যে কোনো সোশ্যাল মিডিয়াতেই ঢুকে যাও না কেন, সেই সোশ্যাল মিডিয়াতে প্রথমেই যেটা আসে এই স্বল্প দৈর্ঘ্যের ভিডিও, যাকে আমরা রিলস বলি। তো যেহেতু এই স্বল্প দৈর্ঘ্যের ভিডিওটা আসে, আমাদের ব্রেন ওইভাবেই রেডি থাকে যে সেটা আমরা দেখব। এবং তখন কি হয়, তোমরা যখন ভিডিওটা দেখতে থাকো, দু ধরনের বৃহত্তর ক্ষতির সম্মুখীন তোমরা আসলেই হচ্ছ। আমি কিন্তু এখনো একটা কথা বলছি যে এইটার মানে যে আমি সকলকে এইসব দেখতে না করছি, সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকতে বলছি, এটা বলছি যে সোশ্যাল মিডিয়া থাকা খারাপ, এই কোনো কিছুই আমি বলছি না। সোশ্যাল মিডিয়া আমাদের জীবনের একটা অঙ্গ, এটা ছাড়া আমরা বুঝতে পারি না চারদিকে কি চলছে। কিন্তু প্রসঙ্গ হচ্ছে যে এই যে তুমি প্রিপারেশন ফেজটাতে আছো, এই সময়টাতে সোশ্যাল মিডিয়ার ব্যবহারটা কিভাবে তোমাকে আর কি অনেক ক্ষতির সম্মুখীন করতে পারে। এই ভিডিওটার মানে কিন্তু এটা। তো কেউ প্লিজ কমেন্ট করে বলো না স্যার আপনি তো নিজে একজন অ্যাক্টার, আপনি সোশ্যাল মিডিয়া করছেন। তো বিষয়টা হচ্ছে গাধা হওয়া আর মানুষ হওয়ার মধ্যে কিন্তু অনেকটা ডিফারেন্স আছে। মানুষের মতো দেখতে হওয়া মানেই যে তুমি মানুষ, সেটার কিন্তু কোনো প্রমাণ নেই। সুতরাং আমি প্রথমেই বলে দিলাম যে এখানে আমি প্রিপারেশন যারা নিচ্ছ মেন্সের ছেলে মেয়ে তাদের জন্য এই কথাটুকু বলছি। যে কোনো একটা হার্ড প্রিপারেশনের সময় অনেক ধরনের বাধা বিপত্তি থেকে যেতে হয়, অনেক কিছু কন্ট্রোল করতে হয়। এই ভিডিওটা সেইটা নিয়ে যে সোশ্যাল মিডিয়া কি ক্ষতিটা তোমাদের করতে পারে এবং এই মুহূর্তে ভয়ঙ্করভাবে করতে পারে। তো let's back to the topic, যে এই যখন তুমি রিলস দেখা শুরু করছো, যে দুটো ক্ষতি তোমার করছে। প্রথম ক্ষতিটা হচ্ছে যখন তুমি দেখতে থাকছো, তুমি হয়তো ভাবছো আমি চারটে রিলস দেখবো, it will be okay, কিন্তু তুমি দেখছো কিভাবে যেন আধ ঘন্টা, পঁয়তাল্লিশ মিনিট, এক ঘন্টা কেটে যাচ্ছে। তোমরা কমেন্ট সেকশনে আমাকে জানাও আমি কথাটা ভুল বলছি কিনা। তোমাদের কার কার সাথে এটা হয়, তোমরা প্রিলিমস দিচ্ছ, মেন্স দিচ্ছ, যে কোনো এক্সামের প্রিপারেশন নিচ্ছ, এইটা কি হয় ফেসবুক বা ইনস্টা যেখানেই ঢোকো সময় অনেকটা বেশি কেটে যায় যতটা প্ল্যান্ড করা হয়েছিল। এবং এটার কারণটা কিন্তু শুধুমাত্র তোমরা নও, এইখানে একটা ভয়ঙ্কর আর কি দানব আছে যার নাম হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এই পৃথিবীর যে কোনো জায়গাতে আছে, আমার পেছনে যে সমস্ত যন্ত্রপাতি দেখতে পাচ্ছ সবই তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আছে। এর কাজটা কি, ওরা তুমি যে কন্টেন্টটা বেশি সময় ধরে দেখছো সেরকম আরও নতুন নতুন কন্টেন্ট তোমার সামনে আসবে, এবং যখন আনতে থাকবে তখন কি ঘটবে, তুমি অটোমেটিক্যালি কানেক্টেড হবে, তোমার ডোপামিন লেভেল সেটাতে এফেক্ট ফেলবে।
তো সেক্ষেত্রে অটোমেটিক্যালি কিন্তু টাইমটা অনেকটা চলে যায় এবং তখন গিয়ে ইভেনচুয়ালি যত এক্সাম এগিয়ে আসবে you will get more depressed of what to do, how to do, কী করবো না করবো। এবং তার সাথে যে দু নম্বর ক্ষতিটা করতে পারে সেটা আরও ডেডলি। সেই ক্ষতিটা হচ্ছে তোমার অনেক ক্ষেত্রেই মনে হয়, হয়তো তোমাদের অনেকের এখনও মনে হয় যে আমাদের সারাক্ষণ ঘুম পাচ্ছে। লাইক এখানে আমার কাছে একটা বই আছে, আমাদের তো আমি স্টুডিওতেই আছি, এসপি বক্সি, তোমরা এই বইটা নিশ্চয়ই দেখেছো অনেকে। ধরো তুমি যখন পড়তে বসছো, মেন্সের জন্য খুব একটা লাগে না, বাট যা ধরো তুমি যখন পড়ছো একটা সাপোজ কিছু একটা পড়ছো তুমি, তখনই তোমার মনে হবে কোনো এই সমস্ত কিছু মোবাইল ঘাটার পরে, এতক্ষণ ধরে সোশ্যাল মিডিয়াতে থাকার পরে যে আমার না ঘুম পাচ্ছে, এই সমস্যাটা হবে তোমার। You will feel like যে you are sleepy, you are drowsy, but in the real case you are not. তোমরা ঠিকই শুনছো। বিষয়টা হচ্ছে এই সোশ্যাল মিডিয়া অনেকক্ষণ ধরে যখন তোমরা দেখতে থাকো, তোমরা দেখবে ম্যাক্সিমাম ক্ষেত্রে যে রিলস হয় সেগুলো প্রচুর কালারফুল হয়, বিভিন্ন কালার্স থাকে বিভিন্ন রিলসে। তো প্রচুর কালার্স, ব্যাকগ্রাউন্ড এসবের উপর তো তৈরি হয়, কারণ প্রত্যেকেই চায় তাদের কন্টেন্ট খুব আই ক্যাচি হোক। এবং সেক্ষেত্রে কি হচ্ছে, তোমার I fatigue নিয়ে আসছে। তো এই নিয়ে বাংলাতে কখনোই কথা বলা হয় না, I know, because বেঙ্গলের এখনও অবধি কম্পিটিটিভ সার্কেল বা কম্পিটিটিভ প্রিপারেশন অনেকটাই ব্যাকওয়ার্ডে আছে, যেটা আস্তে আস্তে ডেভেলপ করছে। আমাদের মধ্যে প্রচুর ছেলেপুলেরা যারা ইউটিউবে আসছে এবং তাদের এক্সপিরিয়েন্স শেয়ার করছে। তো সেক্ষেত্রে তোমাদেরকে এটা বুঝতে হবে যে অ্যাকচুয়ালি তোমার শরীর কিন্তু ক্লান্ত হয়নি, তোমার ব্রেনটাও ক্লান্ত হয়নি, যেটা ক্লান্ত হয়েছে সেটা হচ্ছে এইখানকার মাসেলসগুলো। তো eye fatigue is one of the biggest issues যেটা কিনা অ্যাসপিরেন্টসরা ফেস করে, সেটা ইউপিএসসি প্রিপারেশন হোক, যে কোনো এক্সাম যেগুলো খুব খুব হার্ড, অনেক দিন ধরে প্রিপারেশন চলে, like one year, two year, three year, be it C G L, be it W B C S, ব্যাংকের বড় বড় এক্সামগুলো, এই সব কিছুতেই কিন্তু এই বিষয়টা মাথায় রেখো, যখন পড়তে বসবে তখন কিন্তু আই ফ্যাটিগের শিকার হয়ে গেলে কিন্তু সেই দিনটা নষ্ট হয়ে যাবে, ইভেন হতে পারে পরের দিনটা নষ্ট হতে পারে। কিভাবে? তোমার যখন I fatigue এসে যাবে, তুমি যখন শোবে রাতের বেলা, তোমার কিন্তু আলটিমেট ঘুম আসছে না, আর যখন বেশ কিছুক্ষণ ঘুম আসবে না, তুমি আবার সেই সেলফোনটাই পিক করবে বা বা এমন কিছু পিক করবে যেটা থেকে লাইট এমিট করবে, এবং সেই সময়টাতে কি হবে, তুমি যখন ওটা দেখবে তোমার কিন্তু ঘুমোতে ঘুমোতে চারটে পাঁচটা বেজে যাবে, এবং সেটা কিন্তু আলটিমেটলি আনপ্রোডাক্টিভ। তো যেহেতু আনপ্রোডাক্টিভ থাকছে, সেক্ষেত্রে কি দাঁড়াচ্ছে বিষয়টা, পরের দিন সকালে আবার লেট করে উঠতে হবে, আর যদি সকালে উঠেও পড়ো কতদিন সেই মোটিভেশন কতদিন থাকবে, আলটিমেটলি থাকবে না। কারণ motivation without disciplines is nothing. দিনের শেষে কিন্তু সেলফ ডিসিপ্লিন থাকাটাই মোটিভেশন, এবং যদি সেটা তুমি থাকো, কমন যোগ্য দু হাজার এমসিকিউ আমরা দিচ্ছি, কমন যোগ্য দশ হাজার এমসিকিউ দিচ্ছি, এগুলো কিছু তোমাকে টাচ করতে পারবে না। ওরকম ক্লার্কশিপ মেইনস, ফুড এসআই মেইনসের ব্যাচ, এটা ওটা সেটা কিচ্ছু টাচ করতে পারবে না তোমাকে। তুমি ওগুলো ছাড়াও একটা প্রপার প্রিপারেশনের দ্বারা চাকরিটা পেয়ে যাবে আজকের যুগে। তো এই দুটো খুব ব্রুটাল, খুব লিথাল প্রবলেম যেটা কিন্তু আজকের সোসাইটির অ্যাসপিরেন্টরা ফেস করছে, এবং স্পেশালি বাংলার অ্যাসপিরেন্টসরা। কারণ একেই এখানে চাকরির এতটা একটা অনিয়ন্ত্রিত ব্যবস্থা রয়েছে, একটা অনিয়মিত ব্যবস্থা রয়েছে, তোমরা সকলেই জানো। তো সেক্ষেত্রে এই বিষয়টা কিন্তু তোমাদেরকে একটু মাথায় রেখে চলতে হবে। তো এইটা গেল দুটো খুবই লিথাল জিনিস। এবং যেটা বলেছিলাম যে আরও একটা পয়েন্ট আমি অ্যাড করে দিচ্ছি, থাম্বনেলে তিনটে করে দেবো, যেটা আমি পরের ভিডিওতে বলতাম, এই ভিডিওতেই বলে দিচ্ছি। সেটা হচ্ছে যে ডাব্লিউবিসিএস এর মেন্সের প্রিপারেশন চলাকালীন কিন্তু যেটা অনেকে করে থাকে যে আমি কম্পালসারি পেপারটা শেষের দিকে করবো বা কম্পালসারি পেপারটা স্টেজে গিয়ে মেকআপ করবো, এটা নিয়ে আমি একটা আলাদা ভিডিও বানাবো, এটা আমি জাস্ট বলে রাখছি। তো এই ভুলটা কিন্তু করা যাবে না। অপশনাল আর কম্পালসারিটা সঠিক পড়ার সময় কখন, সেটা আমি আমার একটা নেক্সট ভিডিওতে আনছি। সেই ভিডিওটা অনুযায়ী কিন্তু আমার মনে হয় তোমরা যদি পড়ো, it will be fruitful for every people, every aspirant যারা এই এক্সামটা দিতে চলেছে। কারণ এই দুটোই কিন্তু আলটিমেট গেম চেঞ্জার। অন্তত আজকের দিনে এই আটশো নম্বরটা না তোমার র্যাঙ্ক ডিসাইড করে যে তুমি কোন র্যাঙ্কে যেতে চলেছো, এই সব কিছু কিন্তু আটশো নম্বর ডিসাইড করে। কারণ আমি প্রচুর ক্ষেত্রে দেখেছি অ্যাসপিরেন্টরা কম্পালসারি পেপারটা ভাবে স্টেজে মেকআপ দেবো। ইভেন বাঙালি যারা বাংলা মিডিয়াম থেকে পড়েছো, অনেকের মনে হয় যে বাংলা পেপার তো ইজি হবে, এবং ওখানে গিয়ে দেখো যে বাংলা পেপারে হয়তো আশি নব্বই পঁচানব্বই থেকে আটকে যাচ্ছ। তো এই রিয়েলিটিগুলো নিয়ে কেউ ডিসকাস করে না বলি সুমিত স্যার জিএস একাডেমি বাংলার প্রথম ঠিকঠাক পিওর জিএস একাডেমি, যেখানে জিএস নিয়ে কথাবার্তা হবে up to W B C S and U P S C. Subscribe করতে হবে চ্যানেলটাকে, থাকতে হবে সুমিত স্যারের সাথে। তোমরা আমাকে ফলো করতে পারো ফেসবুকে, লিঙ্ক আমি দিয়ে দেবো ডিসক্রিপশনে। আর যারা যারা জানতে চাইছিলে আমাদের আপকামিং ব্যাচের ব্যাপারে, আপকামিং দুটো ব্যাচ আসতে চলেছে, যার মধ্যে সব থেকে বড় ব্যাচের নাম হচ্ছে প্রারম্ভ টু থাউজেন্ড টোয়েন্টি ফোর, অর্থাৎ ডাব্লিউবিসিএস এর integrated batch, integrated G S foundation batch. ব্যাচের ডিটেলস এই উইকে চলে আসবে। তো দেখতে থাকো Sumit sir G S academy, subscribe করে রাখো আমার চ্যানেলটা। আর অবশ্যই যে পয়েন্টসগুলো বললাম, যারা যে কোনো এক্সাম দেবে সবেতেই এটা ফ্রুটফুল হতে পারে, বাট ডাব্লিউবিসিএস মেন্স যেহেতু এই বছরই হতে চলেছে বলে আমার ধারণা, এই তারা কিন্তু খুব ভালো করে ফলো করো, কারণ তোমরা কিন্তু বুঝে গিয়েছো কম্পিটিশনটা স্কাই হাই হয়ে উঠেছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching.